অত্যাধিক গরম, আমরা সবাই যারা আসছি এই গরম সহ্য করে কেন আসছি? একটাই কারণ, আমাদের একটাই দাবি, আমরা যদি এখন পদক্ষেপ না নিই, আমাদের হাতে সময় অনেক কম। আমরা 2030 সালের এসডিজি পূরণে এগিয়ে যাচ্ছি। আমাদের অনেক অনেক আশা যে আমরা এই ক্ষেত্রে জীবাশ্ম জ্বালানিতে কন্ট্রিবিউশন কমায় আসবো, কিন্তু ওটা নিয়ে কোনো উদ্যোগ নিচ্ছে না। আমাদের বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের একটাই আবেদন যে নবায়নযোগ্য শক্তিতে আমরা বিনিয়োগ করি, জীবাশ্ম জ্বালানিতে বিনিয়োগ কমিয়ে আনি। এটা আমাদের একটা মাত্র দাবি। এটার জন্যই আমরা সবাই আজকে রাস্তায় আছি, রাজপথে আছি এবং আপনাদের সবার কাছে আবেদন যে এই পরিবর্তনের শুরুটা যাতে আমাদের থেকেই হয়, আমাদের সবার মাঝখানে এই পরিবর্তনটা আমরা নিয়ে আসি, ব্যক্তি পর্যায়ে, সমাজ পর্যায়ে এবং পরিশেষে রাষ্ট্রীয় পর্যায়ে। ধন্যবাদ।
আমেরিকা, চীন, জাপানের মতো উন্নত রাষ্ট্রগুলোর যে কার্বন ইমিশন, তার ফলে আজকে আমরা ভুগছি। কিন্তু আমরা যখন ক্লাইমেট ফাইন্যান্সের বেলায় দেখি, তখন আমাদের জন্য কোনো ধরনের অর্থায়ন করা হয় না এবং এখনো পর্যন্ত আমাদের যে ন্যায্য দাবি সেগুলোর বাস্তবায়ন আমরা দেখতে পাই না। এবারে COP29-এ আমাদের দাবি থাকবে যাতে ফসিল ফুয়েলের ব্যবহার বন্ধ করা হোক, আমাদের মতো রাষ্ট্রগুলোর ন্যায্য দাবি ক্লাইমেট ফাইন্যান্স পর্যাপ্ত পরিমাণে দেওয়া হোক এবং ফসিল ফুয়েলের ব্যবহার রিডিউস করা হোক এবং রিনিউয়েবল এনার্জির উপরে ফোকাস করা হোক। আমাদের দাবি এবার এটাই, we want climate justice right here, right now.
দেখেন, জলবায়ু পরিবর্তন একটা বৈশ্বিক সমস্যা। বাংলাদেশ জলবায়ু পরিবর্তনের সবচেয়ে বেশি ঝুঁকির মুখে থাকে। আমরা দুর্যোগ বলি, তারপর আবহাওয়া পরিবর্তন বলি, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত আমরাই হচ্ছি। অথচ বাংলাদেশের কন্ট্রিবিউশন গ্রিন হাউস গ্যাস ইমিশনের সবচেয়ে বেশি কম, 0.45%। তাহলে আপনি যদি চিন্তা করেন যে আমরা এরকম একটা অবস্থানে থেকেও কেন এত বেশি এই ঝুঁকিগুলো সহ্য করব, কেন আমরা প্রতিনিয়ত এসব অন্যায়ের শিকার হব? আমাদের শুধু একটাই দাবি যে জলবায়ু যেহেতু পরিবর্তন হচ্ছে, এটা নিয়ে আমরা পদক্ষেপ গ্রহণ করি। সরকারি পর্যায়ে বিশ্বের বড় বড় যারা নেতা আছে তাদের কাছে আমাদের একটাই দাবি, জলবায়ু পরিবর্তনে আমাদের একদম সামনে থেকে পদক্ষেপ গ্রহণ করতে হবে।
আমরা মূলত দাঁড়িয়েছি আমাদের জলবায়ুর সুবিচার নিশ্চিত করার জন্য। জলবায়ু সুবিচার নিশ্চিত করার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি। উন্নত দেশগুলো যে ফসিল ফুয়েল ব্যবহার করছে, এতে আমাদের মতো নিম্ন দেশগুলোর অনেক ক্ষতি হচ্ছে। যেমন আমাদের যে দেশগুলো এই যে সমুদ্রের পাশে নিম্নাঞ্চল, এইসব দেশে অনেক ক্ষতি হচ্ছে। তো এগুলোর জন্য উন্নত দেশ দায়ী, কিন্তু আমরা তো এখানে কিছু করতে পারছি না। তো আমরা চাই উন্নত দেশ এগুলোর ব্যবহার কমাক, ফসিল ফুয়েলের ব্যবহার কমাক, যাতে আমাদের দেশের ক্ষতি না হয়, আমাদের জলবায়ু যাতে ঠিক থাকে। এছাড়াও আমাদের দেশের মধ্যেও মানুষজনের অনেক কাজকর্ম আছে যেগুলো হচ্ছে জলবায়ুর বিরুদ্ধে যায়, যেগুলো জলবায়ুর ক্ষতির কারণ। তো আমরা চাই আমাদের দেশের মানুষও সচেতন হোক, তারা নিজ নিজ অবস্থান থেকে দাঁড়িয়ে, নিজের অবস্থান থেকে দাঁড়িয়ে তারা নিজেরাই সচেতন হোক, অন্য কেউ সচেতন করুক। আমরা যারা সচেতন আছি তারা সবাই সচেতন করতে এসেছি মানুষকে।
So actually there are several reasons.
But I would say climate change is one of them, because you might know that, or you might feel that the temperature in Dhaka city has been felt the last few years a little bit warm. So because of the extreme heat, some of the people are getting heat stroke. Even one of my relative has also passed away because of the extreme heat. So yes, this is one of the reason, but climate change is not only the reason. There are actually several reasons why people might pass away, but yeah, this is one of the reason, and especially the climate vulnerable areas in Bangladesh, especially the coastal regions, they are the most vulnerable ones.